আরও এক বিশ্ব রেকর্ড রোনালদোর। রোনালদো কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন, ক্যারিয়ারে এক হাজার গোল করতে চান তিনি। ক্রিস্টিয়ানো রোনালদো সে পথে কতটা দৃঢ় তার নমুনা দেখা গেল স্কটল্যান্ডের বিপক্ষের ম্যাচে। দ্বিতীয়ার্ধে নেমেছিলেন বদলি হিসেবে। খেলার আটাশি মিনিটে নিজের ক্যারিয়ারের নয়শো একতম গোল করেন তিনি। আন্তর্জাতিক ফুটবলে এটি তার একশো বত্রিশতম গোল। নুনো মেন্ডেসের পাস থেকে করা এই গোলের সুবাদে নতুন এক বিশ্ব রেকর্ডও নিজের নামের পাশে যুক্ত করেছেন রোনালদো। জাতীয় দলের হয়ে আটচল্লিশতম প্রতিপক্ষের বিরুদ্ধে গোল করেছেন Portugal এর এই সুপারস্টার। কোনো একক খেলোয়াড়ের এত বেশি দেশের বিপক্ষে নজির আর নেই। তার ওই গোলের সুবাদে স্কটল্যান্ডকে দুই এক গোলে হারিয়েছে Portugal. এই জয়ের পর নেশনস লিগে নিজেদের দুই ম্যাচ থেকে ছয় পয়েন্ট তুলে নিয়েছে রবার্তো মার্টিনেজের শীর্ষরা। Sports news, Gonomanusher Awaj.